কি অবস্থা সবার? মাই লাইফস্টাইল অ্যান্ড কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগতম।
লবণ তো ইচ্ছা মতো দিয়ে রাখছো তরকারির মধ্যে ব্লগ করতে করতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my blog. Oh my god, একটা গরিব। চলুন গাইজ, গরিবটাকে হেল্প করি। ভালো থাকো। হ্যাঁ গাইজ।
হ্যালো গাইজ, গাইজ দেখলেন এক লোক আমাকে পাঁচশো টাকা সাহায্য করলো।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমার ব্লগ শুরু করতেছি। আজ আমি রিক্সা নিয়ে যাবো হচ্ছে উত্তরা থেকে নিকুঞ্জ পর্যন্ত।
হ্যালো গাইজ, দেখুন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, লোকটা মনে হয় বাঁচবে না। তবে আমি চেষ্টা করবো এই লোকটা হসপিটালে নিয়ে যেতে। তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন আপনার তিন হাজার শেয়ার।
আসসালামু আলাইকুম গাইস, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
ইমরান না, আমি আপনার অনেক বড় ফ্যান। Thank you আপু। একটা সেলফি তুলি? শিওর।
হ্যালো এভরিওয়ান, আমার আরো একটি নতুন অপারেশন ব্লগে আপনাদের স্বাগতম, সরাসরি অপারেশন থিয়েটার থেকে।
সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, আহলান সাহলান তয়্যিবান মুবারাকান। আজকে আমি যাচ্ছি একজনের জানাজার নামাজ পড়াতে।
হ্যালো বিউটিফুল পিপল, আরেকটা ফুড রিভিউ ব্লগে welcome সবাইকে। আমি আছি তোমাদের সাথে, তোমাদের সবার প্রিয় এই ফুড ভাইয়া। আজ আমি আমার আপন চাচার কুরখানিতে এসেছি। আজ আমি আমার আপন চাচার কুরখানিতে এসেছি।